এই রোজায় ইফতারের সময় আপনি ফল সালাদ খাওয়ার অভ্যাস করতে পারেন। ফল সালাদ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে এটি পুষ্টিগুণে ভরপুর এবং শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রচুর ভিটামিন ও খনিজ উপাদান। ফল সালাদে বিভিন্ন ধরনের ফল ব্যবহৃত হয়, যা vitamin C, A, B complex, potassium, calcium, iron ইত্যাদি খনিজ উপাদানে সমৃদ্ধ এবং এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, পেয়ারা, স্ট্রবেরি, কিউই ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও ফল সালাদ খেলে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হয়, ত্বক ও চুলের জন্য কিন্তু খুব উপকারী। ফল থেকে প্রাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ত্বককে উজ্জ্বল ও সুন্দর রাখতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, শক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। ফলের পুষ্টিগুণ স্মৃতিশক্তি বাড়াতে, মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নতি করতে কিন্তু সাহায্য করে। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় ফল সালাদ রাখা স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য দারুণ একটি অভ্যাস হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।